কোনো সিনেমাই দেখিনি, কারণ টিকিট পাচ্ছি না অ্যাভেলেবল, কারণ আগে থেকে টিকিট বুক করে আসিনি। না, টিকিট বুক করে আসিনি। আমি এসেছি যাত্রাবাড়ি থেকে। অবশ্যই ভালো লাগবে না। আসছিলাম তো হচ্ছে আপনার টগর দেখতে, টগর বা সাকিব খানের যে নতুন মুভি আসছে কোনো একটা, কিন্তু কোনোটাই টিকিট পাচ্ছি না এখন। ভালো, এখন দেখা যায় যে বিনোদনের জন্য মানুষ অন্য কোথাও না, সিনেমাটাই প্রেফার করে, কারণ এখন ভালো ভালো মুভি আসছে। ওই যে বললাম যে দেখা যায় এখন মানুষ যখন বাইরে বের হয় বিনোদনের জন্য অন্য কোথাও না গিয়ে মুভিটাই প্রেফার করে। তো যার জন্য দেখা যায় আগে থেকে সবাই একটা প্রি প্ল্যানিং থাকে, অনলাইনেই সবাই বুক করে ফেলে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
না, অবশ্যই মাঝে যে একটা অবস্থা ছিল সেখান থেকে তো স্ক্রিপ্টগুলা ভালো হচ্ছে, আগের চাইতে ভালো হচ্ছে। যদি এভাবে থাকে তাহলে আগে যে সোনালী যুগ যেরকম ছিল, যে সবাই সিনেমামুখী ছিল, সবাই দেখতো, আশা করতেছি যে ওরকমভাবেই ফিরে যাবে যদি এইভাবে ধারাবাহিকতা বজায় থাকে। সিনেমা আসলে তেমন একটা দেখা হয় না। লাস্ট দেখা হয়েছিল হচ্ছে সুড়ঙ্গ, এরপরে আর কোনো মুভি দেখা হয় নাই। অবশ্যই আশা করতেছি ইন্টারেস্টেড হবে, এখন বাকিটা দেখে বলতে পারবো। আমি আসলে এটা হচ্ছে কিছুই বলতে পারবো না এ নিয়ে, কারণ আমি দেখিনি, দেখার পর আমি বলতে পারবো। সেটাও শুনিনি আমি, সেটাও শুনিনি আমি। না, সাকিবও এখন ভালো করছে, ওই ধারাবাহিকতা বজায় রাখলে আশা করি সাকিবকেও ভালো লাগবে, কারণ সাকিবও এখন অনেক ভালোই করছে। আমি আসলে মুভির ব্যাপারে যে আমি এত গভীরভাবে বিশ্লেষণ করে কিছু বলবো সেটা আমি আসলে বলার মতো না। তবে যে ভালো করবে, যার মুভি ভালো লাগবে তাকেই আমরা ভালো বলবো। সাধারণ দর্শক হিসেবে আমি এতটুকুন বলতে পারি। দেখি, কিন্তু খুব বেশি না, কারণ দেখা যায় যে কর্ম জীবনে যারা আছেন তারা দেখা যায় এতটাই বিজি থাকি আমরা যে আমরা মুভি বা নাটক দেখার সময় পাই না। এখন দেখা যায় যেহেতু একটা লং ছুটি আমরা পেয়েছি, তো সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের দেখতে আসা হলো। এটা ভালো, যে ভালো করবে সে টিকে থাকবে, যে ভালো করবে না সে আবার নাটকে ফিরে যাবে। এটা যার যার পারসেপশন থেকে ডিপেন্ড করে এটা।
সাকিব এই তাণ্ডব সিনেমা দেখতে আসছে। সাকিবের অসাধারণ একটি মুভি, এটি অনেক ভাইরাল হয়েছে, এটি দেখতে আজকে আমি এসেছি। মুভিতে সাকিব আছে, এতটা যতটা সম্ভব মনে নেই, আমি ওর দেখতে আসছি আজকে। এটা অবশ্যই হ্যাঁ, তারা তো থাকবে, তারা জনপ্রিয় নায়ক, হ্যাঁ নায়ক অবশ্যই থাকবে। আমার ধারণায় সাকিবকে বেশি ভালো লাগে, তার অসাধারণ অনেক মুভি করেছে, তার দেশ বিদেশে আপনার অনেক নায়ক নায়িকা দেখেছি, কিন্তু তাদের মধ্যে সাকিবের ছবিটা মুভিটা সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে।